শোনো,
কি বলো?
এবার কিন্তু আমাদের বড় গরু কুরবানি দিতে হবে। আমার বাবার বাড়ি থেকে লোক আসবে, নইলে কিন্তু মান সম্মান থাকবে না। তোমার ছোট ভাই সে তো বিদেশ থেকে আসছে, সে তো বড় গরু কুরবানি দিবে। আর তোমার ছোট ভাইয়ের বউর যে ঢং, এসব আমার আর সহ্য হচ্ছে না।
ঠিক আছে, লোক আসবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু বড় গরু কুরবানি
কিভাবে দিবা জানি না, প্রয়োজনে জমি বিক্রি করো, তারপরেও আমাদের বড় গরুই কুরবানি দিতে হবে।
আরে আসতে বলো, শুনবো তো, ছোট ভাইয়ের বউ শুনতে পারে, বুঝো না? আস্তে আস্তে বলো।
শুনলে কি হইব, আমি কি ডরাই? তোমার ছোট ভাইয়ের বউয়ের ঢং দেখলে আমার কিন্তু গা জ্বলে।
সকাল সকাল কি শুরু করছো? আচ্ছা চুপ থাকো, আমি বের হয়ে গেলাম, আমার দেরি হয়ে যেতেছে, ঠিক আছে?
কিরে বাবা, সারাদিন খালি মোবাইল চাপ লইব, পড়ালেখা লাগবো না? কি তোমার আবার সকাল সকাল কি হইলো?
জানো না তুমি কি হয়েছে? কাকা কাকি কি জানি বলছে, এই জন্য আমার কানে এসে রাখছে, রাগ করে বসে আছে।
ঠিক কইছিস বাবা, তোর চাচা চাচি সকাল সকাল আমাদের বদনাম না করলে তাদের পেটের ভাত হজম হয় না। আর যতই শুনতে চাই না ততই কানে চলে আসে।
ও বুঝছি, তো আজকে আবার তোমার কি হয়েছে?
কি আর হবে, প্রতি কুরবানি ঈদের আগে যা হয়। তোমার ভাই নাকি গরিব, তোমার ভাই এবার বড় গরু কিনবে, এমনকি সে তার শ্বশুর বাড়ির লোকদের দাওয়াত করেছে, কাল সকালে হাটে যাবে গরু কিনতে। তাহলে এখন আমরা কি করব?
আচ্ছা ঠিক আছে, এবারকার কোরবানিতে তাহলে আমরাও বড় গরু কোরবানি দিব।
আচ্ছা বাবা, এবার কাকি বড় গরু কুরবানি দিবে? আচ্ছা
হ্যাঁ, এবারকার এই কোরবানিতে বড় গরু দিব বাবা, ঠিক আছে?
ঠিক আছে।
কিরে রানা, এদিকে আয়।
কি বড় মা বলো?
এই বৃষ্টির মধ্যে কই গেছিলি তুই?
শোনো ভাবি, তোমার এত আলগা প্রীতের দরকার নাই, বহুত পীড়িত দেখাও।
কিরে মায়া, তুই কি কস? তোগো পোলা মানে এটা কি আমাগো পোলা না?
শোনো ভাবি, এত কথা কইও না, এমন একটা পোলা জন্ম দিয়া লাও।
এটা কি কইলা ছোট বউ? রানা কি আমগো পোলা না? রানার তো আমরা পোলার মতোই আদর করি। এই কথাটা কিন্তু তুমি ঠিক কয় নয় ছোট বউ।
বড় ভাই বেয়াদবি নিবেন না, পোলার কোনো খবর লওয়ার দরকার নাই। যেখানে ছোট ভাইয়ের কোনো খোঁজ খবর নেন না, হ্যাঁ আলগা প্রীতি দেখানোর কোনো দরকার নাই।
দেখছো তোমার ছোট ভাইয়ের বউ কত বড় বিয়াদব, মানুষ বড় ভাইয়ের সাথে এরকম ব্যবহার করে?
দেখছো এখনো হইলো তো? আমি তোমার আগেই কইছিলাম আস্তে কথা বলো, সকালের কথাগুলি মনে হয় ছোট বউ শুনছে। এখন হইলো তো?
জানি তো তোমরা প্রতি ঈদে এরকম রাস্তা করে খুঁজো যেন আমগো ঈদটা ভালো না হয়। ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে হয় তোমরা এইটাই করো।
হইলো তো, এখন চলো।
সালাম আলাইকুম বাদশা ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ।
আগের মতো তো দেয়া টেয়া যায় না, কই থাকেন, কি করেন?
ভাই কাজ কাম নিয়ে ব্যস্ত ভাই, তো কাজ কাম ব্যস্ত ভাই।
ও
হারুন ভাই, মাতবর বাড়ির দুই ভাই নাকি কোরবানি নিয়ে ঝগড়া করছে।
হ ভাই, শুনলাম তো এইবার নাকি দুই ভাই আলাদা আলাদা কোরবানি দেবে।
বাপ মা মারা যাওয়ার পরে এই জামাল ভাই কত না কষ্ট করছে ছোট ভাইয়ের জন্য, সন্তানও নিল না।
হ ভাই, জামাল ভাই নাকি তার ছোট ভাইয়ের বউ অনেক খারাপ খারাপ কথা বলছে, অপমানজনক কথা বলছে।
এটা কিন্তু ঠিক করে নাই। এরকম ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার।
হ ভাই, ঠিকই একদিন বুঝবো যে বড় ভাই কি জিনিস ছিল জায়গা তেলে ভাই।
বড় ভাই, বড় ভাই,
কিরে কামাল, ঘরে আয়।
না বাইরে নামলে লাগে কথা আছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া, ক কি কবি ক।
ওই উত্তরপাড়ার ওই যে পুষ্কনির জমির কাগজটা দেন, আমার টাকা লাগবে, আমি গরু কিনুম।
কি করছ তুই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
মাথা নষ্ট হইব কেন? আমগো জমি আমগো বুঝাই দেন।
হ্যাঁ ঠিকই তো, তোমরা এখন বড় হইছো, তোমাকে জায়গা সম্পদ সবই তোমাকে বুঝাই দিতে হইব। সবই যখন বুঝে নিবা তাহলে সংসারের ঋণটাও বুঝে নেও।
কিসের ঋণ?
কেন ভুলে গেছো? বাবার ক্যান্সারের সময় 20 লাখ টাকা তোমার ভাইয়ে দিছিল, কিন্তু জমি নষ্ট করে নাই।
ও বুঝছি, সয় সম্পত্তি একলা খাওয়ানোর লিগা নাটক সাজাইছো।
ছোট বউ, তুমি এগুলি কি কইতাছো? কিরে কামাল, তুই কিছু কস না?
না ভুলি নাই, এত টাকা খরচ হয়েছে আগে তো আমার জানাও নাই।
তখন তুই ছোট আছিলি এই জন্য তরে কই নাই, কিন্তু আজকে যখন সম্পত্তির ভাগাভাগির কথা কইলি, তোর ভাবি তরে এই কথাটা মনে করাই দিল।
সবই তো বুঝছি, কিন্তু তোমার তো ঘরে পোলাপান নাই, তুমি এত জায়গা সম্পত্তি কি করবা? যেভাবে আছে তুমি জায়গা সম্পত্তি আপনি ভাগ করে দাও, আর আমি কালকে কোরবানি ঈদের গরু কিনুম, আমার টাকা লাগবে কালকে দিনের ভিতরে।
কামাল, তুই এত বড় কথা কইতে পারলি? ঠিক আছে, তুই যখন কইছ, হ্যাঁ আমি কালকের মধ্যেই ভাগ করে দিব, সব ভাগ করে দিয়ে দিব তোরে, বুঝছ? সব দিয়ে দিব। চলো বউ।
বাবা রানা, গরু কি তোমার পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ বাবা, গরু পছন্দ হয়েছে, মা দেখলো না খুশি হইব। তো বাবা আজকে গরুটা নিলাম না কে?
বাবা আজকে গরুটা নেই নিয়ে কিছু টাকা শর্ট আছে তো, পরশু দিন গেলে হয়ে যাবো গা।
আচ্ছা বাবা ঠিক আছে, চলো।
আসো, তোমার তো ভালো লাগছে
হ্যাঁ বাবা ভালো লাগে।
গরু, তাহলে পছন্দ হয়েছে বাবা? হ্যাঁ চলো।
হ্যাঁ বাবা পছন্দ।
কেউ কামাল ভাই, বাপ পুতি মিলে কই গেছিলা?
চাচা হাটে গেছিলাম, বড় একটা গরু দেখেছি।
ও কি কও, তাই নাকি? ও তাইলে মানুষে যারা কয় ওইটাই ঠিক আছে। তাইলে
আরে ভাই, মানুষ তো কত কি কয়, আপনি কি শুনছেন?
শুনলাম তুমি নাকি এইবার একলা কোরবানি দিবা। তোমার বড় ভাই কতই না কষ্ট করছে, তোমার বাবা মা মারা যাওয়ার পরে তোমার লেখাপড়া শিখাইলো, বিদেশ পাঠাইলো, একলা কোরবানি দেওয়া কি তোমার ঠিক হইব?
দূর ভাই, আপনার সাথে কথা বললে সময় নষ্ট হইতেছে। যাই, আসো বাবা।
আরে যাও যাও, যেটা করতেছো এটা ঠিক না।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
ভালো আছি ভাই। জামাল ভাই, কি শুনলাম ছোট ভাই কাজটা ঠিক করলো না।
কি কমুরে ভাই, এই ছোট ভাইয়ের দিকে তাকাইয়া নিজের জীবন যৌবন সব শেষ করলাম, সন্তান নিলাম না। এখন এই ছোট ভাই যদি এরকম করে আমারে বুঝলো না ভাই। থাক, ও ওদের সংসার নিয়ে থাকুক, আমার আর কি করার আছে ভাই।
আমারে কি এত কিছু খুললে বলতে হইব? আমি আপনি অনেকদিন ধরে একটি স্কুলে শিক্ষকতা করতেছি, তবে আপনার ভাই আপনারে বুঝলো না, তবে একদিন ঠিকই চিনবে।
পরে সেই ছোটবেলার থেকে মানুষ করছি, ও তো আমার সন্তানের মতোই। থাক, ও ভালো থাকুক, সুখে থাকুক, আমি দোয়া করি। আসি আজকের মতো, আসসালামু আলাইকুম। ভাই, কিরে ভাই, তোর কি হয়েছে? এই অবস্থা কি তোর?
ওর আব্বু কালকে না আমাদের গরু ডাকাতি হয়ে গেছে, আব্বুর অনেক মা আছে।
কই রে, আমগো তো কিছু কইলি না।
ভাই গরু গেছে, গরু পাবো, কিন্তু তুই যা বাইক চাইছ এইটাই আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া।
মনে হয় আপনাকে কোন নজর লাগছে আমগো সংসারে।
চুপ, একটা কথা বলবি না তুই। আমাদের এই অবস্থার জন্য তোর এই হিংসা, তোর এই অহংকারই দায়। তুই এক্ষুনি আমার বাড়ি দিয়ে বেরোবি। বেরো।
ওর কোনো দোষ নাই, সব মেয়েরাই চায় সংসারটা নিজের মতো করে গুছাতে। ওদেরকে আমরা নিজেদের মতো সংসার করতে দেই নাই, এটাও আমাদের একটা ভুল ছিল।
ভাবি, তুমি আমার মাফ করে দাও, আসলে আমি ভুল করছি, মানুষের কান কথা শোনা আমি অনেক বড় ভুল করছি। তুমি আমার সন্তান হিসেবে কইরা আমার মাফ করে দাও।
আরে কি কস তুই, তোরে মাফ করবো না তো করবো কারে, তুই তো আমার ছোট বোনেরই মতো।
বড় ভাই, আমি আপনার সাথে অনেক বেয়াদবি করে ফেলেছি, আরে আপনি তো আমার বাবার মতন, আমার আপনি মাফ করে দিয়েন।
ঠিক হোস ভাই, আরে তোরা তো আমার সন্তানের মতো, চল কুরবানি দিতে যামু, চল।
বড় আব্বা, আব্বার নিবা কেমন? আব্বার তো হাত ভাঙ্গা।
কে তুই ধরতে পারতি না? তুই থাকলেই চলবো।
পারমু না মানে আমি গরুর মাথাটা ধরমু।
হ বাবা, এইটাই তো আমি চাইছিলাম। চল আমরা সবাই গিয়া কুরবানি দিব, আমাদের এইটাই তো ভালোবাসার কুরবানি।